মানে ডিস্টার্ব করছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে, বাট মনে হচ্ছে না ঠিক আছে বলি, তো লাগছে তো এরকমই। তো যাই হোক, আমি বললাম দেখি ওইটা আচানক বন্ধ হয়ে গেল, তো এটাই বলি এইটা কমসে কম ই করি, লাইভটা শুরু করি। তারপরে যাই হোক, নাহলে বলে কী কারণ আচানক আসিছিল আবার বন্ধ হয়ে গেল। তো যাই হোক, ব্যাপার হচ্ছে এটাই, যেহেতু এখন ঘরে আছি তো ফ্যামিলির সাথে আছি, তো এই জন্য বলি চলো লাইভ ভিডিও বানানো যাক। এমনি হয়তো ব্লগ মিডিয়ার মাধ্যমে হয়তো যদি আপলোড করা হয় তো কোনোদিন ধরো কোনো ব্লগ একটা হয়তো ধরো পনেরো দিনের আগের ব্লগ আপলোড করতে পারিনি, নেটওয়ার্ক প্রবলেম, নেট ব্যালেন্স নানা রকম, তো তখন হয়তো আপলোড করিনি। পাপা চলে যায়, হাই করো পাপা, হাই করে দাও বাবা, হাই করো করো ওটা। তো এই যে দেখে বুঝতে পারছো কি ওটা বাবা, ই বাবা রে, কি করবে ওটা? ও আরো দাঁড়ো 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 দাঁড়ো। তো এরকম ব্যাপার, বুঝতে পারলি? আর এই তো দেখে বুঝতে পারছি জ্যোতি এখন ঘরের দিকে যাচ্ছে, আর বাবু বাইনা ধরছে। কারণ এই কারণে ফাঁকা জায়গায় বসে আছি, যেহেতু বস্তি থাকলে হয়তো বেশ কয়েকটা বন্ধুর সাথে থাকা হয়, বাট এখানে হলে তার সেরকম কেউ নেই, তো এই জন্যেই একসঙ্গে বাইরে ছিলাম। বাবাও ছিল, বাবা তো সবেমাত্র গেল, আবার এখনই চলে যাবে খাওয়া বাড়ি। তো যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট টমেন্ট করবে। আর যেহেতু কন্টিনিউ ভিডিও দেওয়া হয়নি, বাট সম্পূর্ণ চেষ্টা করব অবশ্যই ভিডিও কন্টিনিউ দিব। আর তোমরাকে
পাপাই করলো, পাপাই করলে, পাপা করলে।
অসংখ্য ধন্যবাদ আমাদের যেটা মিউজিক চ্যানেল সেটাকে সাপোর্ট করার জন্য। আর আমি চাই আরও তোমরা সাপোর্ট করো, এবং যেরকমভাবে আমাদের গানগুলাকে প্রেম ভালোবাসা দিচ্ছ আমাদের মানে চ্যানেলের ভিডিওগুলাকে, তো ঠিক ওরকমই তোমরা প্রেম ভালোবাসা দাও, এটা আমি চাইবো। কি
একলা
লাউ করলে কি হবে, ডিংলা করে দিচ্ছে, ও তো শুনছে না আমার কথা। হ্যাঁ, কি করে হবে? আয় আসো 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 আসো, এদিকে দেখো, এদিকে দেখো, কে আছে, কে আছে, কে কল করেছে, কে কল করেছে বেটা?
ঠাকুর তোকে প্রণাম করল।
এ বাবা রে, ও হো, দেখতে পাচ্ছ? এ এই দেখো, আচ্ছা করলে আমাকে কি করে লেগি বলো তো? ও না বাবা, না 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 না, আসো। এ হইলো শান্তি। ই দেখো কি বলছে, কি বলছে এরা বলছে, বলছে তুমি কান্না করছো সবসময়। যদি একটু সামান্য রাগ হয় প্রথম নিচে বসবে, বসার পরে কিন্তু উল্টে দিবে। এটাই আর একটা মানে ফিক্সিং একটা আছে সিস্টেম, এন্টারও বলা হয় এটাকে, বুঝতে পারলে? যে জিনিসে একটু এরকম হলে আচানক যে কোনো জিনিসে যখন রাগ হয় হঠাৎ, বাস কি ওটা, এই হে হে ছি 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 দাদা রে, আমরা একটু পালা ভেঙে, আমরা একটু ধুবো, ছি লেগে গেছে। দেখ মার দোষ শালা।
এদিকে দেবো, এদিকে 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 এসে, এদিকে এদিকে এসে, কাদা।
আর বললো না, দেখছি পাটা কোথায় সামকোনা ফিরেছি, আর দায় ঘুরে গেলাম।
এইদিকে এসে, এদিকে
দেখো কি হলো।
এদিকে এসে, এদিকে এদিকে এসে, এদিকে এসে।
হ্যাঁ মানে এক করতে যাই দুই হয়ে গেল, সেই বলে না তিল করতে যাই তাল, এইগুলো হয় প্রবলেম। হুম বাহ খুব ভালো। বাবুকে কোলে নিয়ে আছি। হুম তুমি তো মাঝে করছো জন্যই তো এরকম হয়ে গেলাম বাবা, বলো। হ্যাঁ বল দেখ কুকুর দে, হ্যাঁ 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 শালা না গাল দিলেও গাল দিতে মন করে, কুকুরের আদত এত খারাপ। হ্যাঁ দেখিলে বদমাশি, ওই তো মনে মনে ভাববে যে লাইভ ভিডিও চালার পরে কিছু খারাপ বলছি, বাট কিছু খারাপ নয়, হয়তো যাই হোক কিছু মনে করবে, বাট ওটা কিছু নয়, এটা একটা ভালোবাসা, একটা সম্পর্কের নামও বটে শালাটা। বাট যাই হোক এখন বললাম আলাদা অনুপাত, কুকুর গিলার কিছু অভ্যাস এতই খারাপ যে মানে কোনো সময় আশ্চর্যজনক লাগে। ও গেল, হ্যাঁ ভুটো ভুটো পালালো, ভুটো বদমাশি করছে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ লাইট জ্বলে গেছে আমাদের বাড়ি, আর একদিকে জ্বলে নাই, জ্বলাবো, এ লাইট জ্বলাবো, ওইদিকে লাইট জ্বলিয়ে আছে। হ্যাঁ একটু নামবে, হুম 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 বলো কি হলো? হ্যাঁ ওইটা ওইটা চালু করে দেবো একটু, দাঁড়া ঠাকুর করে লোক মা। তো বুঝতে পারলে বন্ধুরা এরকম ব্যাপার চলছে বর্তমানে। আর আমরা এখন করবো বাহির দিকে বসবো, এদিকে আলো আছে।
দেখিলাম তোমরা ঠিক মতন দেখতে পাবো। লাইটারটা লাও, নিয়ে যাও বেটা। এ পাপা আইসো আইসো বাবা, এটা নিয়ে যাও, তোমার মাকে লিখে দাও এটা। তো এরকম ব্যাপার, বুঝতে পারলে তো। আর দেখ মোবাইল পড়িয়ে যাচ্ছে পকেট থেকে। আর কাজের সাইডে এখন কাজের ব্যাপারও আমাদের একটু চলছে প্রবলেম বেশ একটা, মানে কাজের এখন একটা সুবিধা ভালো নাই, সেদিক থেকেও একটা বিশাল একটা প্রবলেমে চলছে।
মাকে নিয়ে আসো, মাকে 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 দাও।
যেহেতু রিসেন্ট আমার এই তো হইলেও দুদিন বাড়ি আসা, আজ দিন হবে
ঠাকুর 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 দাও।
তো আজ নেই,
মা ঠাকুর তো নাই।
হ্যাঁ বুঝতে পারি।
হ্যাঁ ভাই,
তো
দাও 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 দাও
তো কাজের সুবিধা একটা সেরকম ভালো না, বুঝতে পারলে।
দাও লাইট দাও
এইসব ধরনের এইসব নিয়ে নানা রকম একটা ডিপ্রেশনে থাকা হয়, বুঝতে পারলে।
দাও লাইট লাইট
যেহেতু কাজের সাইডে করলে কাজ ঠিক মতন হয় নাই। অপরন্ত এই যেমন বেশ কিছু সময় আগে একটা যেমন আমাদের একটা পুরানো যেটা একটা মিউজিক চ্যানেল ছিল, সেখানে গানা ছাড়ার পর ওই যে বুঝতে পারলে সেরকম রিচ আসে নাই এবং টাকা ইনভেস্ট করা হয়, ভিউজ ভালো নাই, আর সেরকম কারো সাপোর্ট পাওয়া যায় নাই। তো সেই কারণে একটা নানা রকম ডিপ্রেশন থাকা হয় প্রচণ্ড, বুঝতে পারলে। তো সেই কারণে আর কোনো কিছু ইচ্ছা করে নাই যে কোনো কিছু ভিডিও বানায় বা ব্লগ ভিডিও বানায়, এরকমভাবে মানে কোনো জিনিসের একটা ইচ্ছা করে না, কোনো জিনিসের একটা সাকসেস নাই সেখানে এইসব মাইন্ড আরও বেশি খারাপ হয়, আর সেই কারণে করার ইচ্ছা করে নাই। আর জীবনে একটা জিনিস কি, সবাই তো সাকসেসটা দেখতে চাই, মানে ওর পেছনে দেখতে চাই না। আর এই কারণেই হয়তো শেয়ার করি নাই তোমাদের সঙ্গে, যে হয়তো যতক্ষণ না মানুষ একটা সাকসেস না হয় তখন ওর ততক্ষণ পর্যন্ত মানে ওর ব্যাকগ্রাউন্ডের হিসাবে কেউ মানে কোনো খবর নিতে চায় না, বুঝতে পারলে, যে তার ব্যাকগ্রাউন্ডে কীরকম বা তার পরিস্থিতি কীরকম বা কীরকম ট্রাভেল করতে হয়। তো এই কারণে ওটা ডিপ্রেশন একটা নানা রকম ছিল। এবং কাজ করতে যাওয়া হয়, কাজ করতে যাই যেখানে হয়তো দশ জায়গায়, ধরো দশ জায়গায় কাজ করেছি, তো ম্যাক্সিমাম সাত জায়গায় সেখানে লসের পরিণত হয় আমাদের। আর বুঝতে পারলে আমাদের একটা যে লাইনে কাজ করি সে লাইনটা সম্পূর্ণ একটা আলাদা, তো সেই হিসাবে আরও নানা রকম প্রবলেম থাকে, ইস্যু থাকে আমাদের জীবনে, যে হয়তো পরিবার আছে, ফ্যামিলি আছে এবং মা বাবা তারা কি ভাববে যে কাজ করতে যাচ্ছে পয়সা নাই, এই এইসব করছে, কি ব্যাপার ফালতু জিনিসের টাইম ইনভলভ হচ্ছে, নানা রকম ভাবে মানে একটা প্রেশার দেয়। তো সেই কারণে তখন মনে হয় যে ঘরের লোক কিছু বলবে, হ্যাট না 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 ভিডিও বানানো চলবে না, কি বলবে বাবা মা, কি হলো বেটা, হ্যাঁ হ্যাঁ গানা আমি বাজান দিচ্ছি। বাবু বারবারই করছি মানে গানা শুনবে, বুঝতে পারলে? ওকে একটু আমি হালকা গানা একটু চালু করে দিই, তারপরে গল্প তো অনেক আছে তোমাদের সঙ্গে, বাট জাস্ট এক সেকেন্ড একটু ওয়েট করো। হুম অনলি হুম গানা কারেন্ট দিয়ে আছে। হুম হুম বাস এক মিনিট। হুম কানেক্টিং কানেক্টিং হয়ে গেছে, ঠিক আছে। লাগাচ্ছি, কি লাগাবো? বলবো সং। হ্যাঁ বলবো সং, দাঁড়া এক মিনিট। কি করছো? মানে বদমাইশি করো না, বদমাইশি করলে হবে না, ওরকম করলে আমি কিন্তু কিছু করতে পারবো না।
Disconnected. Connected.
বুঝতে পারলি তো? যাক, বাবুকে গানা বাজান দেওয়া হলো, বাবু এখন খুশ আছে। বাট আমাদের সব লাইফে এরকম একটা প্রবলেম এসেছিলো, বুঝতে পারলে বন্ধুরা? তো যাই হোক, এমনিতেই কন্টিনিউ অ্যাক্টিভ না থাকার জন্য হয়তো অনেক লোকেরাই হয়তো কমই করে, বাট যাই হোক, তো মেন প্রবলেম হলো ওরকম কিছু ডিপ্রেশন থাকা বা ওরকম কিছু সিচুয়েশন থাকার কারণেই ভিডিও বানাতে বা লাইভ ভিডিও কোনো ব্লগ ভিডিও কোনো ইচ্ছাই করে না। তাও কোনো সময় যদি বলে কেন করো না, করি ভাবি যে কোনো সময় জানি তো বেশি অ্যাক্টিভ না থাকা হলো মানে কিছু ইম্পর্টেন্ট কিছু স্মৃতি কিছু মেমোরিজ থাকার জন্যেই মাঝে মধ্যে ভিডিও আপলোড করা হয়। বাট এরপরে কিন্তু যদি তোমাদের প্রেম ভালোবাসা এরকম থাকে তো মানে যা আছে কপালে ওই যে দেখা যাবে সকাল, তো ঠিক সেরকমই কথা যে যা হবে পরে দেখবো। লেকিন বর্তমানে যদি তোমাদের প্রেম ভালোবাসা সাপোর্ট পাই তো যে কোনো জিনিসটাই হোক সব কিছু জিনিসে অ্যাক্টিভ থাকবো এবং করে যাবো, বুঝতে পারলে? কিন্তু যে কিছু জিনিসটাই করছি এটার জন্য তোমাদের প্রেম ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের দরকার, বুঝতে পারলে? তো যাই হোক, তোমরা অনেকে প্রেম ভালোবাসা এবং সাপোর্ট দিচ্ছ এবং দিয়েছো, যেহেতু আমাদের ওই নতুন মিউজিক চ্যানেলটা তার জন্য অসংখ্য। তো যা মানে একটা এখনো মনটা একটা আশা আছে, বুঝতে পারলে, যে মানে যে কিছু অবশ্যই করা যাওয়া সম্ভব, বা আরো তোমাদের জন্য খুব ভালো ভালো গান নিয়ে আসবো আমরা আমাদের মিউজিক চ্যানেলে, বুঝতে পারলে? তো ওরকমই প্রেম ভালোবাসা তোমরা দাও, বুঝতে পারলে? তো বাট একটাই জিনিস যে তোমাদের প্রেম ভালোবাসা ছাড়া আমাদের কিচ্ছু নেই, বুঝতে পারলে? তো এরকমই জিনিস। আর বাকি তো বুঝতে পারছো এখন বাড়িতে আছি, কদিন থাকি জানি নেই, কাজের প্রবলেম, বেশ কিছু প্রবলেম চলছে, আমার একার নাই। শুধু যদি বলি আমার একার, হয়তো আমি একাই মাঝে মধ্যে ভিডিও বানাই, হয়তো ওই জন্য বলি কাজের ব্যাপার, বাট আমরা যেখানে কাজ করি বা যথায় কাজ করছি সেখানে আমরা পনেরো ষোলো জন আছি, মানে শুধু আমার একার নয়, আমরা পনেরো ষোলো জন একটা যতগুলা লোক আছে সবারই ফ্যামিলি আছে, বউ বাচ্চা, কারো মা বাবা, নানা রকম ফ্যামিলি আছে, মানে পরিবার তো সবারই আছে, বুঝতে পারলে? বাট বুঝতে পারছো সবাই যখন কাজ করতে গেছে মানে একটা তাদের পরিস্থিতি কিরকম সেটা একটা ভাবনা চিন্তা করা দরকার। তো কাজ কিন্তু সেরকম আমাদের ভালো হচ্ছে না, এটাও একটা ব্যাপার আছে। রিসেন্টলি হয়তো সবাই মনে হয় বাড়ি চলে আসবে, আমি তো তিন দিনের জন্য এসেছি বাড়ি, তো দেখা যাক কি হয়, নাইলে ওটা একটা বিশাল একটা সমস্যা, নতুন কাজে এবং নতুন কাজের সন্ধান আমরা আবার করতে হবে। হুম, কি বটে, কি খাবার,
খাবার অনেক কিছু আছে,
কি আছে রে ভাই?
একটু মিষ্টি জল দিয়েছি, রুটি দিয়েছি।
ও বাবাদের খাবার। তো এই যে বাবাদের খাবার প্যাকিং হয়ে গেছে, তো মা তো আগে চলে গেছে ওই বাড়ি, তো এখন বাবা মায়ের খাবার আর বাবার খাবার নিয়ে আর যাবে। আর এখানে বর্তমানে আমরা, আমি বাবু আর আমরা জ্যোতি এখানে থাকবো।
কোন চ্যানেল?
আর যে জ্যোতিটাই কোনটাই বলছো যে, তো বুঝতে পারলে তো এর ব্যাপার। তো যাই হোক, মাঝে মধ্যে যদি তোমাদের এরকম সাপোর্ট একটু থাকে তো অবশ্যই আমরা অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। কিন্তু আমরা সবসময় ওই জিনিসটাকে ভাবি যে যদি একটা কিছু বিজনেস করতে হয়, ধরো একটা সাপোজ কথা, ধরো একটা কোনো ব্যবসা করবো, হ্যাঁ ধরো একটা কাপড় ব্যবসা করবো, নর্মাল কথা বলছি, তো আমাদের সোচ কিরকম হবে, একটা কাপড় ব্যবসা করবো, তাহলে একটা ঘর বানাবো, মানে দোকান, একটা দোকান বানাবো, তো দোকান বানালে এখন পঞ্চাশ ষাট হাজার খরচ, ঠিক আছে। দোকান যদি বানাইলাম তো এখন মনে হবে ইয়ার মধ্যে কিছু ফার্নিচারের দরকার, ফার্নিচার যদি হইলো তো এবার একটু সেরকম মানে লাখ দেড় লাখ টাকার কাপড়ের দরকার। তা আমরা জীবন একটা জিনিস কোনো ব্যবসা করার জন্য আমরা এক টাকা থেকে না ডাইরেক্ট আমরা একশো টাকায় পৌঁছে যাই। লেকিন এক টাকা থেকে আমরা কিভাবে মনে মনে এক টাকা দিয়ে একটা বিজনেস শুরু করবো, একটা ব্যবসা শুরু করবো, মানে এক টাকাটাকে ছোট মনে করি বা হয়তো লজ্জাজনক মনে করে। হয়তো যখন ঘরের লোক কিছু বলে তখন হয়তো ঘরের লোক আমরা কিছু বলবে একটা, এই ভিডিও বানাচ্ছি, এই নানা রকম ব্যাপার, আর বাকি তো দুনিয়ার জন্য বলা অনেক লোক আছে, বুঝতে পারলি। ওইটা আমার লাইফে এখন বর্তমানে যতগুলো নাই বন্ধু আছে তার হয়তো সগুণ বেশি দুশ্মন আমার জীবনে বেশি আছে। বাট যাই হোক, যারা জ্বলাতো তারা জ্বলবে কি, আর যারা বলার তো বলবে কি, বাট চাপ নেই, সঠিক টাইমের দরকার, বুঝতে পারলি। কারণ বলে না উপরওয়ালা ঢের है লেকিন আঁধের নেই, বুঝতে পারলি। হয়তো কেউ একদিন আগে আর একদিন পরে, এইটুকুটাই। তো আমি এই জিনিসটা সবসময় এবার রিটার্ন বেশ কিছু দিনের মাইন্ড নিয়েছি যে বলছিস বল, কতদিন বলবি আর কতদিন এরকম ভাবেই করবি। আর যারা বলে হয়তো তাদের জবাব দেওয়ার মতন অনেক অপশন আছে আমার কিনে, বাট আমি চাই নেই, যা হয়েছে এটাই অনেক কিছু, বাট চাইলে আরো কিছু করতে হবে। তো কিন্তু যেটা করেছি মানে ওয়ারকে যে জবাবটা আমার দেওয়ার আছে, যাদের পরিস্থিতি আমার পেছনে যারা লাগে তো তাদের জন্য বহুত দৃঢ় শক্ত জবাব আছে, বাট আমি চাই নাই কারো পেছনে লাগে, এরকম আমার সিস্টেম নেই সহজে। বাট কেউ যদি কি করে তো তার পেছনে লাগতে হবে। তো এই কারণে ভিডিও বানা যায়নি, বুঝতে পারলে তো। মানে পরিবারকে হয়তো আমাদের নানা রকম ভাবে মানে পড়াই, বুঝতে পারলে। তো যাই হোক, ঠিক আছে, কন্টিনিউ ভিডিও আসবো এবং ব্লগ ভিডিও আসবে, শর্ট ভিডিও আসবে, আর আমাদের মিউজিক চ্যানেলে গানও আসবে, সেটা তো বললাম। আর আমি কাজের ভিডিও এখানে শেয়ার করিনি, কারণ কেন কাজের সাইডে আমরা নানা রকম ভাষা বলে থাকি, বুঝতে পারলে, মানে কম বেশি একটু অশ্লীল ভাষা বলা হয়, বুঝতে পারলে। মানে কাজের সাইড বুঝতে পারছি, আমরা যে লাইনটা কাম করি সেই লাইনটাই হচ্ছে একটা খারাপ লাইন। কারণ হয়তো ওখানে আমরা যে পজিশনটায় আমরা যা কাম করি, মানে আমাদের যে পজিশনটা ওখানে তার এম এ বিএ পাস করা ছেলে তো আমাদের সঙ্গে কাজ করে নাই, আমাদের মতন আঙ্গুলের ছাপ লোকে কাম করে। তো বুঝতে পারলে এক প্রকারের বলা হয় বাংলায় বলতে গেলে লেবার মানুষ। তো আমরা যেখানে যে লোকগুলো কাজ করি হয়তো আমাদের মুখের ভাষা দু একটা ছোট বড় বলা হয়। তো আমি ওই কারণে কাজের ভিডিও এখানে আপলোড করিনি, বাট আমাদের রমেশ ফ্যান্স ক্লাব সেখানে আমি সেগুলো আপলোড করে রাখি, কারণ আমি চাই যে মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্ত বহুত গুরুত্বপূর্ণ, বুঝতে পারলে। কারণ সময়টা বিশাল ব্যাপার বটে, কারণ মানুষ জীবন বারবার আসে নাই, বুঝতে পারলে, হয়তো অনেক ভাগ্য গুণে একবার আসে। তো যখন আসিয়েছে জানেনি আর পরে গাধা জন্ম কি আসবে, বাট যখন আসিয়েছে তো প্রত্যেকটা মুহূর্ত না হলেও বেশ কিছু সময় রাখিয়ে দিয়ে যাই, যাতে পরবর্তী হয়তো কেউ হলো দেখে হলো বলে না চলো ও ছেলেটা খারাপ ছিল, মানতে হবে, ছেলে গেলে মুখের ভাষা দেখছি, লেকিন পরিস্থিতিটা কি ছিল সেটা হলো বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের প্রেম ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আর তোমরা কেমন আছো ওইটা হয়তো জিজ্ঞাসা করতে ভুলে গেলাম, প্রথমে বলা উচিত ছিল, বাট ওইটা টাওয়ারের প্রবলেম করলে জন্য বলতে পারলাম না। তো তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানাবে। শ্রাবণ মাস তো পড়ে গেছে, তাই তোমাদেরকে সবাইকে শুভকামনা জানাই। আর মহাদেবের আশীর্বাদ যেন আমার সাথে যেমন আছে তোমাদের উপর ঠিক সেরকমই থাকে। আর শ্রাবণ মাস তো অবশ্যই, তো তোমরা কে কে পালন করছো সেটা অবশ্যই বলবে, আর কে কোথায় জল ঢালছো সেটা অবশ্যই জানাবে। আর আমরা তো বুঝতে পারছো কাজের মাধ্যমে থাকি, তো জানি নি কোথায় জল ঢালবো, বাট পালন তো এখন করছি, পালন না করার নাই। তো হয়ে গেল বাবা, তো বাবা এখন ওই বাড়ি চলে গেছে। তো শ্রাবণের পালন আমরাও করছি, আমরা করছি মানে কি এখন আমিই করছি, আর পরিবারের সবাই তো করা সম্ভব নয়। মা বাবা একরকম আর আমি একরকম আর জ্যোতি একরকম বললে তো হবে নাই। হয়তো আমি এখন কদিন আছি তো নিরামিষ চলছে, তারপরে হয়তো যাওয়ার পরে আলাদা রকম চলবে, সেটা আলাদা ব্যাপার, বাট যা পালন করা হচ্ছে। আর জানি না এবার কোথায় যাব, কোনো ডিসাইড করিনি। যদি মহাদেবের আশীর্বাদে যদি, হ্যাঁ ওটা বাবুর দেখো কোথায় রেখেলি। তো আমাদের কাজের প্রবলেম চলছে, যদি কাজের প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে হয়তো দূর যেতে হবে না, আর কাজের প্রবলেম যদি না সলভ হয় তাইলে হয়তো কাজের জন্য আমরা দূর যেতে হবে। আর দূর গেলে তো আর জল ঢালার আশাটা কে জানে বলা যায়, তাইলে ওইটা সম্ভব বলা যায়নি, মানে ওটা সম্ভব হবে না, কারণ অন্য জায়গায় যাই না, একটা অন্য স্টেটে কোন জায়গায় যাব এবং কোন জায়গায় কাজের সাইড পড়বে, আবার সেখান থেকে তো এইসবে টাইম মেনটেন করা অসম্ভব হয়ে যাবে আমার পক্ষে, কারণ কামের প্রেশার বেশি থাকবে অন্য জায়গায় হলে। আর এই ধার পাশে হলেও যাই বলতাম যে না আমাদের আশেপাশে কোথাও জল ঢালা হবে। তো যাই হোক, উপরওয়ালার আশীর্বাদে দেখা যাক কতদূর কি করা যায়। আর এরপরে হলো বলছি যে যাই কন্টিনিউ ব্লগ ভিডিও আসবে আর শর্ট ভিডিও আসবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নাই। তোমাদের প্রেম ভালোবাসা যেমন আছে এরকমই দিয়ে যাও। আর খুব শিগগিরই আমরা আমাদের যেটা আনন্দ মিউজিক ফিল্মস গানের চ্যানেল আছে, ওটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে নিবে। আর খুব শিগগিরই আমরা আবার গানের।